নমস্কার বন্ধুরা, Rakhi kitchen ten K আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখুন প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখুন পাঙ্গাস মাছ একদম ছোট ছোট করে মাংসর মতন রান্না করেছি, রান্না করে পরিবেশন করেছি। এই যে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একবার পাঙ্গাস মাছ আপনারা কে কীভাবে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এইভাবে আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। মাংস মাংস হার মানাবে এই পাঙ্গাসের সাথে। তো দেখুন আমি এখানে মাছগুলো রান্না করে ভাত দিয়ে পরিবেশন করলাম, তারপরে খেয়েও নিলাম। তো এখন দেখুন আমি কিভাবে বানিয়েছি, একদম খুব সুন্দরভাবে ঝাল মশলা সব মিশে গেছে। এই দেখুন। তো বন্ধুরা দেখুন, ভিডিওটা শুরু করলাম, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই যে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর মধ্যে আর কিছু দেবো না, এর মধ্যে পেঁয়াজটা বেশি নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি, এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন সেই বড় বড় মাছের পিসগুলো। তো আমি পাঙ্গাস মাছ নিলে আমি এভাবে ভেজে ভুজে রান্না করি না, ভেজে রান্না করলে অত ভালো লাগে না, তেল জাতীয় মাছ, তার জন্য আমি এই পাঙ্গাস মাছ নিয়ে এভাবে রান্না করি। দেখুন ভালো করে ধুয়ে নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখুন, বেশি বড় কাটলে ময় মশলা ঢুকবে না, নুন ঝাল ঢুকবে না, তাই আমি একদম ছোট ছোট আকারে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন মাছের পিসগুলো অত বড় করলাম না, তাই এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সম্পূর্ণ একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে দেখুন মিক্সিতে আমি আদা রসুন পেঁয়াজ সব মিহি করে এসে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াও করতে পারেন। তো রসুনও দিয়েছি এর মধ্যে। তো এখানে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এই যে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে মাছগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব, নয়তো কাঁচা মাছ একটু দেখতে খারাপও লাগে, তাই আমি নুন আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর কালার এসে গেছে। তো দেখুন আমার ওখানে তেলটা গরম হয়ে গেছে, এদিকে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিলাম, একদম খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে নাও মাখতে পারেন। তো এখানে দেখুন মাখা হয়ে গেছে। তো এখন কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, পরিমাণ মতো জিরে, একটু গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন আগে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো আমি সম্পূর্ণ তো পেঁয়াজগুলো এক এক করে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দেব। ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে মেখে ঝুঁকেও রান্না করতে পারেন। আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ যেহেতু কাঁচা একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যাবে। তো এখানে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব।
হ্যাঁ বাবু, মুখে বেরিয়ে
যত ভেজে নেওয়া যাবে তত রেসিপিটা ভালো লাগবে। তো দেখুন একদম খুব সুন্দরভাবে আমি পেঁয়াজগুলো আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিচ্ছি, একদম হুটোপাটা করলে হবে না। বেশি জাল দিলে গ্যাসের চাউনটা একদম হালকা আঁচে রাখতে হবে। বেশি চাউন দিলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আস্তে আস্তে জাল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর একটু ভেজে নেব। এই দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এর মধ্যে যে মিক্সিতে আমি মশলাগুলো মিক্সিতে করে নিয়েছি সেই মশলাগুলো এখানে দিয়ে দেব। বন্ধুরা মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তো কাঁচা জিরে আদার রসুনের যে আষ্টে গন্ধটা থাকবে না। ভালো করে না কষালে গন্ধটা থেকেই যাবে। তো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আষ্টে গন্ধটা ছেড়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে কষানো হয়ে গেছে দেখুন, একদম সুন্দর করে শুকনো শুকনো করে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি বন্ধুরা। লবণ যদি কম হয় ভালো লাগবে না, ঠিকঠাক মতো লবণ দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। একটু ভালো করে একটু কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই যে দেখুন, এর মধ্যে একটু ঝাল লাগবেই, এই পাঙ্গাস মাছ মাছে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এই একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এখানে দুই চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি যে মাছগুলো কেটে রেখেছি হলুদ লবণ মাখিয়ে রেখেছি, ওই মাছগুলো আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা না খেতে পারেন মাছগুলো, এই ডুমো ডুমো মাছগুলো ভেজে নিতে পারেন হলুদ লবণ মাখিয়ে। আমি কাঁচাই করেছি, আমার খেতে কাঁচাই ভালো লাগে। তো আমি এইভাবে দেখুন মাছগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে মাছের গায়ে। এই যে দেখুন কষানো হয়ে গেছে, বেশি ঘাটাঘাটি করা যাবে না, বেশি ঘাটাঘাটি করলে মাছগুলো ভেঙে যাবে। দেখুন কষানো হয়ে গেছে, একদম মাংসের মতন সেম হয়েছে, মাংসের মতনই পিসগুলো করেছি। কষানো হয়ে গেছে। এই যে দেখুন বেশি কষাবো না, আলতো হাতে আস্তে আস্তে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো, আর একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে দেখুন ভালো করে মশলা আর মাছ মাছের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিতে হবে। বেশি জল দেবো না, আমি এই অবধি জল দিয়েছি, লাগলে আর একটু দেবো। এই যে দেখুন সম্পূর্ণ কত সুন্দর করে মাখো মাখো হয়েছে। এবার দেখুন একটু একটা পাত্র দিয়ে আমি একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আপনারা চাইলে নাও ঢাকনা দিতে পারেন, আমি ঢাকনা দেবো কারণ এই মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ভিতরে লবণ মরিচ সব ভালোভাবে ঢুকবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা পাঙ্গাস মাছের এই যে তেল, আমি আগলা তেলও অনেকটা ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে, আর একটু হবে। এই যে দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি আবার। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন একদম মাখা মাখা খুব সুন্দর হয়েছে। আর বেশি জল কমা, ঝোলটা কমাবো না, যেহেতু গরম ভাত, গরম ভাতের সাথে অবশ্যই একটু ঝোল লাগবে, ঝোল না হলে ভালো লাগবে না। এই যে দেখুন হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে গরম মশলা। গরম মশলা ছড়িয়ে দিলে একদম পুরো মাংসর মতনই গ্রান বেরিয়ে গেছে বন্ধুরা। তো আমি এখানে মশলা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই এই পাঙ্গাস মাছে মশলা ব্যবহার করবেন, নয়তো ভালো লাগবে না খেতে। তো এখানে দেখুন গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার বন্ধুরা ধনে পাতা কুচি রেখেছি, কদিনে তো ধনে পাতা পাওয়া যায় না, তাও আমি বাজার থেকে নিয়ে আসলাম। এই যে দেখুন ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি। আরও ভালো লাগবে, আরও ঘ্রাণ হবে। কত সুন্দর একটা লোভনীয় রেসিপি তৈরি করেছি, আপনাদের মাঝে তুলে ধরেছি। আমরাও খেয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। একবার খেলে আবার বারবার খেতে ইচ্ছা করবে যে পাঙ্গাস মাছটা এভাবে রান্না করে খাই। যারা পাঙ্গাস মাছ খান না তারাও কিন্তু এই মাছটা অবশ্যই খেতে ভালো লাগবে। তো দেখুন আমার ধনে পাতা দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।